ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা সম্প্রতি এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেওয়া মডেলদের পোশাকের প্রতি তীব্র সমালোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমেও এই নিয়ে ব্যাপক আলোচনা চলছে। পূর্ণিমা জানান, কিছু মডেল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে দৃষ্টিকটু ও অত্যন্ত খোলামেলা পোশাকে উপস্থিত হয়েছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। তিনি বলেন, একটি সম্মানজনক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এমন পোশাকের প্রয়োজন নেই। এটি পুরো অনুষ্ঠানের ভাবমূর্তিকেই ক্ষুণ্ণ করে। কেবল পোশাক নয়, পূর্ণিমা এসব ভুয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মান নিয়েও প্রশ্ন তুলছেন। তিনি উল্লেখ করেন, অনেক সময় কিছু আয়োজক নিজেদের প্রচারের জন্য এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেন এবং সেখানে মডেলদের অশ্লীল পোশাক পরানো হয়। পূর্ণিমা জানান, তাকেও বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। তবে অনুষ্ঠান এবং আয়োজকদের মান যাচাই করার পরই তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তার মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকেই পূর্ণিমার সঙ্গে একমত পোষণ করেছেন এবং শোবিজ অঙ্গনে এমন চর্চার নিন্দা জানিয়েছেন। অন্যদিকে কিছু ব্যবহারকারী মনে করেন, শিল্পীদের স্বাধীনতা থাকা উচিত এবং পোশাক নিয়ে অতিরিক্ত সমালোচনা ঠিক নয়। পূর্ণিমা আরও বলেন, আমাকেও অ্যাওয়ার্ড নিতে বলা হয়, কিন্তু আমি জিজ্ঞেস করি কোন কাজের জন্য, তারা যথাযথ ব্যাখ্যা দিতে পারে না। যাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে তাদের নামও প্রথম শুনলাম। তিনি আরও বলেছেন, ভালো গল্প ও চরিত্র পেলে আবারও নিয়মিত অভিনয়ে ফিরব এবং ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করব। তবে সেখানে সিন্ডিকেট থাকার অভিযোগও তুলছেন। পূর্ণিমার এ মন্তব্য শুধু মডেলদের পোশাক নিয়ে নয়, বরং অ্যাওয়ার্ড অনুষ্ঠান ও বিনোদন জগতের মান নিয়ন্ত্রণের ওপর সচেতনতা তৈরি করেছেন।